হয়তো ওমর ने कपड़ा दिया सब लोगों को, तो किसी का कुर्ता नहीं बना, कपड़ा छोटा है, लेकिन हजरत उमर कपड़ा पहन के चले आए। तो फौरन एक आदमी खड़ा हो गया, अमीरुल मोमिनीन आप जो कपड़े दिए थे उससे हमारा कुर्ता नहीं बना, आपका कैसे बन गया? फौरन अब्दुल्ला खड़ा हो गया, उनका साहबजादा, मेरे हिस्सा अब्बा को दिए हैं, दोनों एक साथ करके कपड़ा बनाया।
মাশাআল্লাহ,
আজ একটা পুলিশ অফিসারকে কারো বলার শক্তি নাই তুমি এটা কি করে করলে। আর আমিরুল মোমিনীন হয়তো ওমর অর্ধ পৃথিবীর মালিক, তেনাকে বলছে आप कपड़ा कहाँ से बनाए, हमारा तो नहीं बना। তার বেটা বললেন ये हमारा আইয়া ইজাজত।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
এই বাবারা, হক কথা বলার শক্তি যখন লোপ পেয়ে যাবে, বলতে পারবো না, আমরা পাচ্ছি না, ধরে নিয়ে যাবে, অ্যারেস্ট করবে, নানা রকম কথা বেরিয়ে যাবে। কিন্তু এটা বলবো, নাস্তিকতা পৃথিবীর সব থেকে বড় পাপ। আর নাস্তিকতা দূর করতে চান তা মাদ্রাসার হেল্প করুন। আলিফ বা তা সা জিম হা খ, আলিফ তা সা জিম হা খ, মনে হয় যে কিচ্ছু নাই এতে, অতি রাখা আছে আল্লাহর বড়ত্ব, মহত্ব, নবীজির চরিত্র, আখলাক। নবীজি সারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানব। তিনি এলেন মানবের ত্রাণের জন্য। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, মোচ ছোট করো, দাড়ি বড় করো, স্ত্রীদিকে কষ্ট দিও না। খেয়ারকুম খেয়ারকুম লে আহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তারা যারা তার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। বিশ্বের কেউ দিতে পারে? আজকে মোদি প্রধানমন্ত্রী, নমস্তে, তিনি বলছেন अगर आपको अच्छा रहना है तो যোগ ব্যায়াম কিজিয়ে, যোগা যোগ ব্যায়াম। আমি মোদিজিকে বলছি আপনাকে সহস্র প্রণাম, খুব দারুণ বলেছেন, যোগব্যায়াম দারুণ ভালো। কসম খোদার বলছি, আল্লাহ মানুষকে যে নামাজ দিয়েছেন এমন যোগব্যায়াম তাতে রাখা আছে, মুসলমান দিকে বাড়তি যোগব্যায়াম করতে হবে না। আপনারা কি বলছেন? আপনি ভালো করে নামাজ পড়ুন, এত ভালো যোগব্যায়াম আর পৃথিবীতে নাই। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রং রূপ ভালো থাকবে। তো মাদ্রাসার জলসায় আমাকে আপনারা এনেছেন ভালোবেসে, আমি এসেছি। এসব গুণীজনদের দেশ, হয়তো মৌলানা আলাউদ্দিন ভাই রহমতুল্লাহ আলাই, আব্দুল সামাদ ভাই রহমতুল্লাহ আলাই, আরও বড় বড় জ্ঞানী গুণী, আমার নজরুল ভাই আজকে এসছেন, এই বাচ্চারা সব আছেন। আমি আপনাদের জন্য দোয়া করছি, আমার জন্য আপনারা দোয়া করেন। আমার শরীর খুব খারাপ, তারপরেও ডাকেছি আর চলে এসছি। আমার জন্যে আল্লাহ রহমত নাজিল করুক, আপনাদের জন্যে রহমত নাজিল করুক, এ মাদ্রাসাকে তা কেয়ামত আল্লাহ বাঁকা দান করুক। যারা আজকে হাফেজ হলো তাদেরকে সত্যিকারের হাফেজ হয়ে সমাজের সেবা করার তৌফিক দান করুক। আপনারা আমার জন্যে দোয়া করবেন, আমি আপনাদের জন্যে দোয়া করব।